রাতুল ভাই, দুর্গাপূজা উপলক্ষে speeder বাইকের উপরে বিশাল ডিসকাউন্ট, সর্বোচ্চ 34,000 টাকা। এই 34,000 টাকা কোন বাইকের উপরে অফার, এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এছাড়াও রয়েছে দুইটি গিফট, হেলমেট এবং চাবি রিং।
আজকে আমরা তো চলে আসছি speeder মোটরসে। আর speeder মোটরসে কিন্তু প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল আছে, ভার্সন 3, ভার্সন 2, এছাড়াও আপনাদের স্কুটিও আছে, সবগুলো আজকে জানবো।
হ্যাঁ, speeder মোটরসে। হ্যাঁ হ্যাঁ,
আর 34,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে এই আপনার দুর্গাপূজা উপলক্ষে নাকি?
speeder. হ্যাঁ,
তো ভাইয়া আপনাদের শুরুতে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে 204/B, Tejgaon Gulshan link road, BRAC nursery অপোজিটে, পুরাতন আড়ংয়ের পাশের বিল্ডিং, লোমা সেন্টার।
ফার্স্টে আপনি কোন বাইক দেখাবেন আমাদের?
হ্যাঁ, প্রথমে আমি দেখাতে চাই, এপাশে আমাদের রয়েছে speeder ফোর্স। এই বাইকটির উপরে রয়েছে দুর্গাপূজা উপলক্ষে সর্বোচ্চ 5,000 টাকা ডিসকাউন্ট অফার।
আচ্ছা,
এই বাইকটির রেগুলার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা, এখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। এটা হচ্ছে mini cafe racer bike.
Mini cafe racer.
হ্যাঁ, মিনি ক্যাফে রেসার।
আচ্ছা, পাশে দেখতেছি ভোলেক্স আছে আপনার কাছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে সিটি রাইডের জন্য স্কুটার, এটা হচ্ছে ভোলেক্স, speeder ভোলেক্স। এটার রেগুলার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1,24,500 টাকা। সেখান থেকে দুর্গাপূজা উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট অফার।
5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
তার মানে আপনারা এটা তো 5,000 দিচ্ছেন, এটা তো 5,000 দিচ্ছেন, এটা তো কি থাকছে?
হ্যাঁ হ্যাঁ, এটাতেও থাকছে।
আচ্ছা,
এটা হচ্ছে ওটারই বড় ভাই speeder ভোলেক্স প্রো, এটাতেও 5,000 টাকা ডিসকাউন্ট অফার থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,34,500 টাকা।
1,34,500 টাকা।
হ্যাঁ, আর এছাড়াও আমাদের হচ্ছে নেগেটিভ স্পোর্টস বাইক রয়েছে, যেটা হচ্ছে speeder কোল্ড।
আচ্ছা
সামনে এটা ফিচারেবল বাইক, ফিচার দিয়ে ভরা। স্পিডারের বাইক মানে ফিচার দিয়ে ভরা। এটা হচ্ছে সামনে upside down shock absorber, digital meter রয়েছে।
আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনার হচ্ছে এই ইউএসবি পোর্ট রয়েছে এক।
ওকে,
আর এছাড়া সামনে হচ্ছে ব্রেকিং সিস্টেমে এটাতে অ্যাড করা আছে CBS braking system.
CBS braking system না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই বাইকটার প্রাইস কত?
এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,64,500 টাকা।
আচ্ছা,
সেখান থেকে এটার উপরে দুর্গাপূজা উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট অফার রয়েছে।
এটা তো 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট অফার রয়েছে।
আচ্ছা, পাশাপাশি দেখতেছি আপনাদের কাছে ভার্সন 4 এর একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার আছে অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভার্সন 3 টোটালে 6টা কালার ছিল, এখন 6টা কালারই অ্যাভেলেবেল আছে।
6টা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 6টা কালারই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে এই পাশে আপনার পেস্ট, ব্ল্যাক পেস্ট নাকি, নাকি ব্ল্যাক ব্লু বলেন?
আর হ্যাঁ, এই পাশে হচ্ছে ব্ল্যাক পেস্ট। হ্যাঁ, ব্ল্যাক পেস্ট বলে বা ব্ল্যাক ব্লু বলে, এটা ব্ল্যাক পেস্টের কম্বিনেশন।
আচ্ছা
আর speeder বাইক মানে যেটা বলতেছিলাম ফিচারেবল বাইক, এই ভার্সন 3-তে সকল ফিচারই অ্যাড করা আছে, এমন কোনো ফিচার নাই যেটাতে নাই। এটাতে স্লিপার ক্লাচ বলেন, dual channel ABS, traction control সব কিছু অ্যাড করা আছে।
আচ্ছা,
এবং সামনে ডুয়েল ডিস্ক, আর পরেরটা যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক ইয়েলো কালার।
আচ্ছা, আর এটার মিটারটা তো দেওয়া হয়েছে মানে টিএফটি মিটার নাকি?
হ্যাঁ, টিএফটি এলইডি মিটার। আগের ভার্সন 2 থেকে ভার্সন 3 মিটারটা সম্পূর্ণ চেঞ্জ, এটা আরও আপগ্রেড করে নিয়ে আসা হয়েছে। এখানে আপনার হচ্ছে সার্ভিস রিমাইন্ডার থেকে শুরু করে যাবতীয় ইনফরমেশন রয়েছে।
আচ্ছা, এই পাশে ব্ল্যাক রেড আছে।
হ্যাঁ, এরপরে হচ্ছে এটা ব্ল্যাক রেড এর কম্বিনেশন।
আচ্ছা,
আর এরপরে এটা হচ্ছে একদম আপগ্রেড ভার্সন, যেটা মানে ওটারই হচ্ছে স্পেশাল এডিশন বলা চলে।
Special edition.
হ্যাঁ, এটা হচ্ছে সিলভার অরেঞ্জ কালার ভার্সন 3।
আচ্ছা,
আর এছাড়াও একটা রয়েছে full matte glossy black colour. এটা হ্যাঁ, গ্লসি ব্ল্যাক কালার,
ফুল গ্লোসি ব্ল্যাক। আচ্ছা, মোট 6টা কালারই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাই তো?
এটা ফুল গ্লসি ব্ল্যাক। হ্যাঁ, 6টা কালারই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের চাবি নাকি?
হ্যাঁ, এটা চাবি,
আচ্ছা, চাবিটা একটু দেখান তোমাদের।
এটা হচ্ছে যেটা বলতেছিলাম চাবির রিং। আর এটা হচ্ছে চাবি রিমোট দিয়ে স্টার্ট করা যায়। এটা দুইটা চাবি থাকবে, দুইটা রিমোট থাকবে, একটা বাসায় রাখবেন, একটা নিজের কাছে।
আচ্ছা
আর এটা মূলত মূল যে ইটা, এখানে হচ্ছে দুইটা চাপ দিলে গাড়িটা স্টার্ট হয়। এটাতে আপনি দূর থেকে চেক করতে পারবেন যে গাড়ি হচ্ছে আপনার আছে কিনা, সবকিছু।
আচ্ছা
এক কথায় সিকিউরিটি লক হিসেবে এই রিমোটটা ব্যবহার হবে।
আচ্ছা, dual disc, dual channel ABS, traction control. এছাড়াও আপনাদের এক্সজস্টটাও অনেক সুন্দর দেখতেছি। এক্সজস্টটাও তো ডুয়েল মাফলার এক্সজস্ট নাকি?
হ্যাঁ, এটা ডুয়েল ব্যারেল এক্সজস্ট, এটা থেকে স্পোর্টস বাইক এবং স্পোর্টসি সাউন্ড দিয়ে দিবে।
আচ্ছা
আর এছাড়াও হচ্ছে এটার যে একটা সেফটি গার্ড বা ক্র্যাশ গার্ড বলেন, স্পোর্টস বাইকে মূলত থাকে না, এটা ইনবিল্ট সেটআপে দেওয়া আছে।
আচ্ছা ভাই, আপনি তো বলছিলেন যে গিফট আছে, এখন কি সব বাইকই গিফট আছে?
হ্যাঁ হ্যাঁ, সব বাইকে গিফট আছে। speeder NSX যে ভার্সনগুলো আছে, NSX এর সবগুলাতে হেলমেট এবং চাবি রিং, এছাড়াও ক্র্যাশ গার্ড সব।
ভার্সন 2 তেও কি গিফট আছে?
হ্যাঁ, ভার্সন 2-তে গিফট আছে।
আচ্ছা, ভার্সন 2-তে আমরা পিছনে দেখতেছি, ভার্সন 2-তে কি একটা চমক দেওয়া হয়েছে আপনার শুরুতে বলছেন।
হ্যাঁ, টোটালি এটা হচ্ছে speeder NSX version 2, লিফানের NVF2 engine দিয়ে আসছে।
হুম
এটা হচ্ছে টোটালি কালার অ্যাভেলেবেল আছে গ্লসি রেড আর একটা ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক কালার, এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা খুবই লিমিটেড এডিশন রয়েছে, আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা।
আর এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন যেটা বলতেছিলাম, এটা সর্বোচ্চ পাওয়ার আউটপুট হচ্ছে 17.8 BSP আর টর্ক হচ্ছে 14.8 নিউটন মিটার অফ টর্ক।
হুম আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার লিফানের NVF2 engine দিয়ে আসছে। আর যেটা বলতেছিলাম, এটাতেও ডুয়েল চ্যানেল ABS হিসেবে রয়েছে।
ডুয়েল চ্যানেল ABS রয়েছে।
হ্যাঁ, এটাতেও ডুয়েল চ্যানেল ABS রয়েছে, TFT metre রয়েছে, এছাড়াও ব্রেকিং সিস্টেম।
আর এটা তো কার্বোরেটর না?
হ্যাঁ, এটা কার্বোরেটর ভার্সন।
আচ্ছা আচ্ছা, এটা তো ডুয়েল মাফলার ইউজ করা হয়েছে, মানে সেম টু সেম, জাস্ট ওটা হচ্ছে এফআই আর এটা হচ্ছে কার্বোরেটর, আর কিছু ফিচার অ্যাড আছে নাকি?
হ্যাঁ, এটা হ্যাঁ ফিচার অ্যাড আছে।
আচ্ছা ওকে, তো
এটা থেকে ওটাতে ভার্সন 3-তে আরও ফিচার দিয়ে ভরপুর।
আচ্ছা, এটা প্রাইস কত রাখা হয়েছে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 3,10,000 টাকা।
3,10,000।
হ্যাঁ, 3,10,000 টাকা।
আচ্ছা, এখানে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
আর এটা পূজা উপলক্ষে, দুর্গা পূজা উপলক্ষে 35,000 টাকার একটা ক্যাশব্যাক অফার রয়েছে।
35,000 টাকা
হ্যাঁ, এছাড়াও এর সাথে আপনি চাবি রিং আর হচ্ছে হেলমেট সবকিছু ফ্রি ফ্রি পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আচ্ছা, তো 34,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এই বাইকটাতে। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা আপনার speeder মোটরসের নাম্বার, আপনারা চাইলে ফোন দিতে পারেন। এছাড়াও তাদের শোরুমে আসতে পারেন। তাদের শোরুমটা হচ্ছে গুলশান লিংক রোড, আপনার আড়ংয়ের পাশেই তো।
হ্যাঁ, পুরাতন আড়ংয়ের পাশে বিল্ডিং আমাদের লোমা সেন্টার।
আচ্ছা, তো শেষ মুহূর্তে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
আর ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ, আর অগ্রিম পূজার উপলক্ষে জানাচ্ছি শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আর এছাড়াও আপনারা যারা বাইক নিতে ইচ্ছুক আর স্পিডারকে ভালোবাসেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর আমাদের প্রবাসীদের বলে দেন যে শেয়ার করে দিতে,
এছাড়াও যারা হচ্ছে দেশ এবং দেশের বাইরে থেকে নিতে চাচ্ছেন বা হচ্ছে গ্রাম অঞ্চল থেকে নিতে চাচ্ছেন, আমাদের কুরিয়ার সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার বাসায় বাইক পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে, জাস্ট কুরিয়ার চার্জটা ডেলিভারি করে দিলে ইনশাআল্লাহ হয়ে যাবে।
আর প্রবাসী ভাইদের বলে দেন যে শেয়ার করে দিতে বেশি বেশি।
হ্যাঁ, আর অবশ্যই যারা প্রবাসী ভাইরা দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইক রাইড করলে অবশ্যই হেলমেট পরে রাইড করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।